সরষে দিয়ে বিভিন্ন ধরনের মাছই রান্না করা যায়, যেমন সরষে ইলিশ, তেমনি সরষে পুঁটিও। সরষে দিয়ে মাছ রান্না করলে অনেকেই খুব পছন্দ করে, তাই আজ আমি শেয়ার করছি সরষে পুঁটির recipe. Hello everyone, welcome to my another video. সরষে পুঁটি রান্নার জন্য পুঁটি মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে পুঁটি মাছগুলো ভেজে নিতে হবে। সরষে দিয়ে পুঁটি মাছ রান্না করার সময় অনেকেই পেঁয়াজও ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না, শুধু সরষে দিয়ে পুঁটি মাছটা রান্না করব। এইভাবে রান্না করলে সরষে ঘ্রাণ আর স্বাদটা অনেক বেশি পারফেক্ট হয়। মাছটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো তেল গরম করে তার মধ্যে জিরা ফোড়ন দিতে হবে। এরপর সর্ষে বাটার মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে গুলে নিয়েছি, সেগুলো ঢেলে দিতে হবে। সরিষা বেটে তার মধ্যে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দেওয়ার কারণে এর স্মেলটা অনেক বেশি ভালো আসবে। মশলাগুলো একটু কষানোর পর মাছটা দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দেওয়ার পর মশলাগুলোর সাথে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে কষানো হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে দেব, যতটুকু পরিমাণ ঝোলের প্রয়োজন। ঝোলটা যদি ভারী খেতে পছন্দ করো তাহলে জলটা কম দেবে, আর যদি পাতলা খেতে পছন্দ করো তাহলে একটু বেশি দেবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
সর্ষে দিয়ে কিছু রান্নার ক্ষেত্রে অবশ্যই চিনি ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবে।